তেল দিয়ে নয়, পানি দিয়ে আপনারা বানাতে পারেন এরকমের নরম তুলতুলে রেস্টুরেন্টের মতো আলুর কুলচা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আরও একটি নতুন এপিসোডে আমন্ত্রণ সবাইকে। আজকে বানাবো আলুর কুলচা। সত্যি বলতে এটা বানানো এতটা সহজ যে আপনারা যে কেউ এটা বানাতে পারবেন, আর ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানানো যায়। সো থাকবে tips and hand tricks by the আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking। আর আজকের রেসিপি আলুর kulcha। Let's go to my kitchen. তবে প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি 300 গ্রাম ময়দা। ময়দার সাথে অ্যাড করলাম আমি লবণ অ্যান্ড সাথে অ্যাড করলাম চিনির গুঁড়া। আপনারা চাইলে চিনির আস্তেও দিতে পারেন, বাট চিনির গুঁড়াটা দিলে ময়দার সাথে মিশে যায় খুব সহজেই। এর সাথে দিয়ে দিচ্ছি আমি রেগুলার সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালো মতো হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি, আর মাঝখান দিয়ে দেখুন এভাবে একটু ফাঁকা করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ দই, টক দই। সাথে অ্যাড করলাম 1 টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা। আপনারা বেকিং পাউডার ইউজ করতে পারেন। তো আমি বেকিং সোডা দিয়ে চামচ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি দইয়ের সাথে। নেড়ে চেড়ে মিক্সড করে নেওয়ার পরে 2 থেকে 3 মিনিট আমি রেখে দিব। তারপর দেখুন এটা কিন্তু উপর থেকে একদম পারমানেন্ট হয়ে গেছে। এ পর্যায়ে আমি হাত দিয়ে ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছি ময়দার সাথে। আর এ পদ্ধতিতে ময়দাটা ভালো মতো ম্যারিনেট করে নিলে হয় কি, এটা ইনস্ট্যান্টলি কুলচা বানানো যায়। তো আমি ইনস্ট্যান্টলি বানানোর জন্য এই পদ্ধতিটা নিলাম। খুব সহজেই আমি এটাকে ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছি, আর ভালো মতো একটি ডো তৈরি হয়ে গেল এখানে। এটাকে 20 থেকে 30 মিনিটের মতো রেখে দিলাম। আর এখন ফিরে আসছি, দেখুন অনেক সুন্দরভাবে এটা নরম তুলতুলে এবং সফট হয়ে গেছে ডোটা। এ পর্যায়ে হাত দিয়ে আমি এটাকে ভালো মতো লেসি করে নিব, তাই আমি এভাবে হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি ডোটাকে। এখন একটা একটা করে লেসি করে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে প্রত্যেকটা লেসি যেন এক সমান সাইজ হয়। তো আমি সম্পূর্ণ ডোটা দিয়ে 5টা লেসি করে নিলাম। এ পর্যায়ে আমি লেসিগুলো 5 মিনিটের মতো ঢেকে রেখে দিব। তো 5 মিনিট পরে ফিরে আসব। এইদিকে আমি সিদ্ধ আলু দিয়ে একটি মিশ্রণ তৈরি করব। আর এখানে আমি একটি আলু গ্রেটার নিয়ে আলুটাকে ভালো মতো গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালো মতো মিক্সড করে নিতে পারেন, তবে হাত দিয়ে মিক্সড করলে একটু কোনো সময় আলু একটু দলা দলা থেকে যায়, তো আমি তাই এই গ্রেটারটা ইউজ করেছি। তো দুটি আলু ভালো মতো গ্রেট করে নেওয়া হচ্ছে। আর এ পর্যায়ে আমি এর সাথে বাকি উপকরণগুলো ইউজ করব।
এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা স্কিপ করতে পারেন, তবে পেঁয়াজটা ছোটো ছোটো কুচি করে দিলে সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি একটি মরিচ, কাঁচা মরিচ কুচি করে, সাথে দিয়ে দিচ্ছি একটু হালকা ধনিয়া পাতা দিয়ে এর কালারটা ভালো করার জন্য 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তবে আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, আবার অনেক রেস্টুরেন্টে ফুড কালার ইউজ করে, তবে ফুড কালার ইউজ করাটা ঠিক না। এদিকে একটি লেসি আমি হাতে নিয়ে নিলাম, আর লেসিটা এভাবে হাত দিয়ে ভালো মতো একটি বাটির মতো করে তৈরি করলাম। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি আলুর মিশ্রণটি, দিয়ে এভাবে ভালো মতো মুখটা আটকিয়ে নিলাম। আপনাদের দেখানোর জন্য আবার আরেকটি লেসি নিয়ে আবারও দেখালাম। এটাও সেম প্রসেসে হাত দিয়ে এভাবে বাটির মতো করে নিলাম। আর এটার ভিতরেও আমি আলুর সেই মিশ্রণটি চামচ দিয়ে এভাবে দিয়ে দিলাম, আবার মুখটাকে আটকিয়ে নিলাম ভালো মতো করে। বাস, এটা কিন্তু একদম পারফেক্ট। তো এই প্রসেসে সম্পূর্ণ লেসিগুলো আমি এভাবে আটকে নিব আলুর মিশ্রণ দিয়ে। এই পর্যায়ে বেলার জন্য আমি হালকা ময়দা ছড়িয়ে দিলাম আর একটি লেসি নিয়ে নিলাম। এটা কিন্তু বেলা একদমই সহজ, এটা বেশি পাতলা করার প্রয়োজন নেই, একটু মোটা রাখতে হবে। তো উপর দিয়ে ছড়িয়ে দিলাম আমি এখানে কালি জিরা, আপনারা চাইলে তিল দিতে পারেন। তো হাতের কাছে তিল না থাকলে কালি জিরাটা ইউজ করলে এটা একদম পারফেক্ট হবে। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে আবার একটু বেলে নিচ্ছি, একদম পারফেক্টভাবে এটা বেলা শেষ। আর এই প্রসেসে সম্পূর্ণগুলো বেলে নিলাম। দেখুন দেখতে কিন্তু অথেন্টিক লাগছে। আর এখন আমি ভেজে নিব, তাই আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি পানি। সামান্য পরিমাণ পানি দিয়ে পানিটি এভাবে ফুটিয়ে নিতে হবে। ফুটানো পানির ভিতরে দিয়ে দিলাম একটি কুলসা, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আর ঢাকনার ভিতরে যদি এভাবে একটু ফাঁকা থাকে তাহলে এভাবে ফাঁকাটা আটকে নিতে হবে, একটু কাগজ দিয়ে আটকে নিতে পারেন। দেখুন এটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে এবং অনেকটা ফুলে উঠছে। আর এখন আমি এটাকে উল্টিয়ে নিলাম। উল্টানোর পরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে ব্রাশ দিয়ে ভালো মতো ব্রাশ করে নিলাম এই পাশটা। এরপর অপর পাশটা আবার ব্রাশ করে নিলাম ঘি দিয়ে। 1 থেকে 1.5 মিনিট ভালো মতো ভাজার পর এটাকে ভেজে নেওয়া একদম পারফেক্টভাবে হয়ে গেল। আর সেম প্রসেসে সম্পূর্ণ কুলচাগুলো এভাবে ভেজে নিব। ফাইনালি একটি প্লেটে সার্ভ করলাম আজকের আলুর কুলচা। রেস্টুরেন্টের স্টাইলে কিন্তু এটা একদম বানানো হচ্ছে, একদম তুলতুলে সফট। আপনারা বাসায় বসে ট্রাই করতে পারেন, একদম সহজ উপায় বানানো যায়। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।